নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radha krishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছেন, মহারাজজি, যদি ভগবানের ইচ্ছা না করে শুধুমাত্র পার্থিব সুখ বা জাগতিক ভোগবিলাস পাওয়ার জন্যই ভগবানের নাম জপ করা হয়, তাহলে কি নাম জপ কাজ করবে? এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছেন, হ্যাঁ, এতে দুটো কাজেই হয়ে যাবে। ভগবানের সাথে মিলনের সুযোগও তৈরি হবে, আবার জাগতিক সুখও পাওয়া যাবে। নিশ্চিন্তভাবে জাগতিক সুখ মিলবে। আমরা যদি ভাবি কেবল নাম জপ করলে জাগতিক কামনা বাসনা পূর্ণ হয়ে যাবে, তবে হ্যাঁ, সব পূর্ণ হয়ে যাবে। এর উদাহরণ তো আমি নিজেই। তোমাদের সামনে এমন একজন ব্যক্তি বসে আছে যার একসময় খাওয়ার জন্য এক টুকরো রুটিও ছিল না, থাকার জন্য এক ইঞ্চিও জমি ছিল না, পকেটে একটাও টাকা ছিল না, এমনকি কথা বলার জন্য একটাও লোকও ছিল না। কিন্তু তোমরা আজ নিজের চোখে দেখতে পাচ্ছ সময় কত পাল্টে গেছে। আর এটা হয়েছে একমাত্র ভগবানের কৃপায়। যদি আমরা ভগবানের সাথে যুক্ত না থাকতাম, তবে আমাদেরকে কেউ রাধে রাধে বলতো? এইসব ঐশ্বর্য তো ভগবানেরই। মহারাজজি বলছেন, যদি আপনারা সততার সাথে ভগবানের ভোজন করেন, যিনি এক সেকেন্ডে অনন্ত ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, তিনি কি আমাদের সামান্য সুখের ব্যবস্থা করবেন না? এইসব ভগবানের সাথে যুক্ত হওয়ার ফলেই পাওয়া যায়। তাই ছেলে হোক বা মেয়ে হোক, সবাইকে ধর্মের পথে চলা উচিত। আর যদি কেউ কিছু দিয়ে দেয়, সেটা ভগবানের দান মনে করে গ্রহণ করো। ভগবানের ভরসায় থাকলে, ভগবানের নাম জপ করলে এই ইহলোকে প্রচুর ঐশ্বর্য পাবে, আবার পরলোকও সদ্গতি হবে। কিন্তু আগে আপনাদের একটা হিসেব বুঝতে হবে। ধরুন আপনার পাপের ওজন পাঁচশো গ্রাম আর আপনার ভোজনের ওজন পঁচিশ গ্রাম, তাহলে আপনার পাপের ভার তো অনেক বেশি। তাই এখনই ফল পাবেন না। যখন ভোজন করতে করতে পাঁচশো গ্রাম পাপের সীমা পার করবেন, তখন মালামাল হয়ে যাবেন। যখন আপনার ভোজন পাঁচশো পার করে ছশোতে পৌঁছাবে, তখন সব বৃদ্ধি সিদ্ধি, টাকা পয়সা সব আপনার পেছনেই ঘুরবে। কারণ ভগবান সবার স্বামী, আর আপনি তার ভোজন করেছেন, তাই সব কিছু আপনি পাবেন। তাই চিন্তা না করে ভগবানের চিন্তন করা উচিত। মহারাজজি বলছেন, আমরা যখন ভগবানের প্রতি পূর্ণ সমর্পিত থাকি, তখন যেমন মায়ের চিন্তা থাকে যে বাচ্চাকে কখন খাওয়াতে হবে, তেমনি ভগবানও আমাদের সব ব্যবস্থা করে দেন। আমরা কামনা করি না, কিন্তু ভগবান আগে থেকেই ব্যবস্থা করে রাখেন। তাই একদম নিশ্চিন্ত হয়ে যাও।
নির্ভয় হয়ে যাও। শুধু মনে রেখো, ভগবান তোমাকে খুব ভালোবাসেন, কিন্তু তার জন্য ভগবানের ভজন করতে হবে। ভজন না করলে ভগবানের ভালোবাসা বুঝতে পারবে না, আর ভগবান ছাড়া শান্তি নেই। তাই পাপ কাজ ছেড়ে নাম জপ করো এবং পর উপকার করো, দেখবে এখনই আনন্দ পেতে শুরু করবে। তখন ওই ভক্তটি আবার মহারাজজিকে প্রশ্ন করছেন, মহারাজজি, আমাদের কি ভগবানের কাছে জাগতিক সুখ বা সংসারী সুখের জন্য প্রার্থনা করা কি ঠিক হবে? এই কথা শুনে উত্তরে প্রেমানন্দ মহারাজজি বলছেন, অবশ্যই ঠিক হবে। আমরা সংসারে আছি, যদি আমাদের মধ্যে কোনো আকাঙ্ক্ষা থাকে তবে অন্য কোনো মানুষের কাছ থেকে হাত না পেতে ভগবানের কাছেই চাওয়া উচিত। মহারাজজি বলছেন, ভগবান চার প্রকার ভক্তের কথা বলেছেন। এক হলো আর্ত, যিনি বিপদ থেকে মুক্তির জন্য ভগবানকে ডাকেন। দুই হলো অর্থার্থী, যিনি ভগবানকে ধনলাভের জন্য ডাকেন। তিন হলো জিজ্ঞাসু, যিনি জ্ঞান লাভের জন্য এবং নিজেকে সমর্পণ করার জন্য ভগবানকে ডাকেন। আর চার হলো জ্ঞানী, যিনি ভগবানের সাথে এক হয়ে গেছেন। তাই আমাদের শাস্ত্র আজ্ঞা দেয়, যদি আমাদের অর্থের প্রয়োজন হয় তবে কেবল ভগবানের কাছেই চাওয়া উচিত। আমরা ভগবানেরই আশ্রিত থাকব, কোনো মানুষের আশ্রিত হব না। কিন্তু এর সাথে আমাদের কর্ম করারও চেষ্টা করতে হবে, আর খুব নাম জপ করতে হবে, গীতা পাঠ করতে হবে, ভগবানের আরাধনা করতে হবে। মহারাজজি বলছেন, ভগবানের কাছে ধন চাইলে তা অবশ্যই পাওয়া যাবে, কিন্তু মনে রাখবেন, যতক্ষণ পাপ থাকবে ততক্ষণ পাওয়া যাবে না। নাম জপে যখন আগের পাপ ধ্বংস করবে তখনই আপনার প্রাপ্তি হবে। শুধুমাত্র কামনা করলেই ধন পাওয়া যায় না। যেমন ধ্রুবজি পদের জন্য প্রার্থনা করেছিলেন, কিন্তু তাকেও মধুবনে গিয়ে কঠোর তপস্যা করতে হয়েছিল, তবেই তিনি তা পেয়েছিলেন। এমনি এমনি কিছু পাওয়া যায় না। তাই আমাদের প্রয়োজনের জন্য ভগবানের কাছে প্রার্থনা করার সাথে সাথে নাম জপ, ভজন ও কর্ম করাও জরুরি। তখন ওই ভক্তটি মহারাজজিকে আবার প্রশ্ন করছেন, মহারাজজি, আলাদা আলাদা কর্মের তো আলাদা আলাদা ফল পাওয়া যায়, কিন্তু যারা ধনী ব্যক্তি তারাও তো অনেক পাপ কাজ করে থাকে, তাহলে তারা কেন শাস্তি পায় না বা ফল পায় না? এই কথা শুনে উত্তরে প্রেমানন্দ মহারাজজি বলছেন, তারা অবশ্যই পাপের ফল পাবে। এখন তারা যে সুখে আছে সেটা কোনো পূর্বের কর্মের ফল। যে মুহূর্তেই সেই পুণ্যের ফল শেষ হবে তখন তারা ধ্বংস হয়ে যাবে। যারা পাপ করবে তারা যত বড় ধনী হোক না কেন মাটিতে মিশে যাবে। আর এর উদাহরণ হল রাবণ। রাবণের মাথার খুলি নিজের কোলে রেখে মন্দোদরী বলেছিলেন, রাম বিমুখ আসল তোমারা, রাহানা কো কুল নবনিহারা। অর্থাৎ রামের বিমুখ হয়ে তোমার কি দশা হলো, তোমার বংশের কাঁদার মতো কেউ রইল না। মহারাজজি বলছেন, রাবণের চেয়ে বড় বিদ্বান, তার চেয়ে বড় ধনী বা বলবান কে হতে পারে? কিন্তু ভগবান তাকেও মাটিতে মিশে দিলেন। তাই আজ তোমরা যত বড়ই ধনী হও না কেন, সেটা পুণ্যের প্রভাবেই আছো। আর সেই নিয়ে আজ যদি অহংকার করো বা পাপ করো, তবে কাল তুমি নষ্ট হয়ে যাবে। তখন না ইহলোকে থাকবে না পরলোকে থাকবে। তাই সর্বদা ধর্ম মেনে চলা উচিত। বর্তমানে সুখ দুঃখ দেখে বিভ্রান্ত হওয়া উচিত না। মহারাজজি বলছেন, কাউকে দেখবে ধর্মে চলছে কিন্তু খুব দুঃখী, এর মানে তার পূর্বের পাপ কাটছে। আবার কাউকে দেখবেন খুব পাপ কাজ করছে কিন্তু খুব সফল, এর মানে তার পূর্বের কোনো বড় পুণ্য কাজ করছে। কিন্তু বর্তমানের এই পাপ কর্ম যখন ফল দিতে শুরু করবে, তখন সে সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে, কারণ বর্তমানে সে ভুল করছে এবং অধর্মের পথে চলছে। তাই সর্বদা ভালো কাজ করো এবং টাকা পয়সা বা ধন সম্পত্তি ইচ্ছা থাকলে তা ভগবানের কাছে চাও এবং খুব নাম জপ করো, তার সাথে কর্ম করো, তাহলেই দেখবে ভগবান তোমার মনোকামনা পূর্ণ করবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।